ঘট পুজো ছিল, তো ঘট পুজোয় সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছি। পাকা চুলে সিঁদুর পরে মা চলে যাবেন, তো পিঠে করে দিতে হয়। তো আমার শাশুড়ি মা দেখো পিঠে মেখে দিচ্ছে গুড় দিয়ে, চালের গুঁড়ো দিয়ে। এটাই হচ্ছে আমরা কাঁঠাল পাতায় একুশটা করে দেব, দিয়ে মানে পাতিয়ে দেবো। এবার আমাদের চারটে ঘট, আমার দুটো ঘট, আমার জায়ের দুটো ঘট, আর পাশের বাড়ির দুটো মামির দুটো দুটো, চারটে ঘটে, আটটা ঘটে আমরা এখন পিঠে বসিয়ে দেবো। এই পিঠেগুলো বসানো হয়ে গেলে প্রত্যেকটা ঘটের মধ্যে একটা করে কাঁঠাল পাতা গুঁজে দেবো। কি হলো? এই যে আমি আর আমার সেজো মামি কাঁঠাল পাতায় পিঠে দিতে বসে গেছি। পিঠে দেওয়া হয়ে গেছে প্রত্যেকটা ঘটে। এই যে আমি একটা একটা করে গুঁজে দিচ্ছি পিঠেগুলো। এই যে সব ঘটে একটা একটা করে দিয়ে দেবো। তো পিঠেগুলো দেওয়া হয়ে গেলে পরে আমি পুজোয় বসবো, কারণ আমার মামিদের ছেলের জন্মবার বলে মামিরা ফুল হাতে নেবে না, পুজো করবে না। তো আমি পুজো করব। সমস্ত ঘটগুলোকে বাড়ি থেকে পুজো করে নিয়ে ঘাটে নিয়ে যেতে হবে। তো সাজানো হয়ে গেলেই আমি পুজোয় বসে যাব। আর পাকা চুলে মা সিঁদুর পরল, মানে এক মাস ধরে এই পুজো করতে হয়েছে। আর সত্যিই খুব সুন্দর লাগে এই ঘটগুলো সাজালে। এটা হচ্ছে ইতু ঘট পুজো, অনেকে মা লক্ষ্মীও বলে এই ঘটকে। অনেকে তুলসী তলায় ঠাকুর ঘর, তুলসী তলায় ঘর করে তুলসী তলায় পুজো করে। এটা বাগানে পুজো হয়, তো ঠাকুর ঘরে আমরা করি, কারণ ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে যায়। ঠাকুর ঘরে থাকলে একসাথে সব পুজো করা হয়ে যায়। আগে গোলার নিচেই পুজো করতাম, এখন আর গোলার নিচে পুজো করি না। সবাই এক জায়গায় দিত ঘট, গোলার নিচে পুজো করতাম। তো দেখো আমি এবার পুজোয় বসে গেছি। সমস্ত ঘটগুলোই একবারে আমি পুজো দিয়ে নেবো। আটটা ঘট এখানে আছে, আমি আটটা ঘটে পুজো দিয়ে নেবো। ঠাকুর ঘরের ভেতর থেকে আমি বাইরে বের করে নিলাম, কারণ ঠাকুর ঘরে অতগুলো ঘট ধরবে না, জায়গাটা ছোট, তার জন্য বাইরে বারান্দায় বের করে নিয়ে আমি পুজো দিয়ে নিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেলে পরে তারপরে আমাদের আতপ চালের ভাত খেতে হবে। তো এই আতপ চালের ভাত খেয়ে ঘটগুলোকে ঘাটে নিয়ে যেয়ে আমাদের গল্প শুনতে হবে। গল্প শুনে তারপরে জলে দিতে হবে।
তো পুজো হয়ে গেলে পরে আমরা রান্নাঘরে যেয়ে সবাই মিলে একসাথে রান্না করব। তো পাশের বাড়ির মামিরা বলছিল, দিদি যে একসাথেই রান্না করো, তো আমাদের রান্নাঘরেই রান্না হবে। আর সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, একা একা ভালো লাগে না। তো কলার পাতায় খাওয়া হবে এই প্রসাদটা। তো আমার দেখো পুজো করা হয়ে গেছে। তো অনেক কিছু সিদ্ধ খেতে হয়। দেখো এখানে কচু আছে, আলু আছে, টমেটো আছে, মূলো আছে, সিম আছে, মেটে আলু আছে, এইগুলো অনেক কিছু দিয়ে এই যে আমাদের রান্নাঘরে বসিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। তো রান্নাঘরে রান্না করা হয় না, গ্যাসে রান্না করা হয়। যখন নিরামিষ কিছু রান্না করা হয় ঠাকুরদের, তখন রান্নাঘরে রান্না করা হয়। নতুন চাল তো, তা নতুন আতপ চাল দিয়ে রান্না হচ্ছে, তো একটা দুটো ধান রয়েছে বলে তাই আমি বেছে বেছে এইভাবে দিচ্ছি। আমার শাশুড়ি মা রান্না করে দিয়েছে। দিয়ে দেখো কলার পাতায়, সমস্ত কলার পাতায় বেড়ে দিয়েছে সবার জন্যে, আর ভাতে ভুতেও মেখে দিয়েছে। আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে মামিকা একটু বেশি দিয়ে দিচ্ছে। তো খাওয়া হয়ে গেলে পরে ঘটগুলোকে নিয়ে ঘাটে যাব। এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই ঘটগুলোকে নিয়ে আমরা সবাই, পাড়ার সবাই এক এক করে ঘাটের দেয়ালে নিয়ে যাব। নিয়ে যেয়ে ওখানে আমরা গল্প শুনবো, এই গল্প আছে। তো দেখো একটা দিদি নিয়ে এসেছে, তারপরে আমি নিয়ে গেলাম, সবাই এক এক করে নিয়ে আসবে। তো তারপরে দেখো আমাদের ছদ্দি যিনি পুজো করবে ব্রাহ্মণ, তিনি মাথায় করে মা লক্ষ্মীকে নিয়ে আসছে আজকে শেষের দিন। তো নিয়ে এসেছে, নিয়ে এসে এই যে এখানে আমরা পুজোয় বসেছি। তো এর অনেক বড় একটা গল্প আছে, সেই গল্পটা আজকে আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য ওটা আমি কালকে তোমাদেরকে শোনাবো এর গল্প। এটা এই পুজোটা করতে হয় কার্তিক মাস যেদিন চলে যাবে সেদিনকে এই ঘরটা পাততে হবে, আর অগ্রহায়ণ মাস যেদিন চলে যাবে সেদিনকে এই ঘরটা জলে দিতে হবে। মানে এক মাস ধরে এই পুজো করতে হবে। নতুন গুড়, মানে নতুন যা যা উঠবে সেই সব দিয়ে পুজো করতে হবে। কি কি লাগে না লাগে সব কিছু পরের দিন আমি গল্প ইয়েতে বলে দেবো। আর এই পুজোটা হচ্ছে আইবুড়ো মেয়েদের উমড়ো ঝুমড়োর পুজো। এই পুজোর গল্প আছে, সত্যিই গল্পটা শুনলে খুব ভালো লাগে। আর এটা সন্তান স্বামীর মঙ্গলের জন্য পুজো করতে হয়, আইবুড়ো কালে পুজো করতে হয়। তো আইবুড়ো কালেও পুজো করেছি বাবার বাড়িতে, তারপরে শাশুড়ি মা দিয়েছে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, গল্প শোনা হয়ে গেছে। এবার ঘাটে এসেছি, ঘাটে সাত পাক দিয়ে ঘটগুলোকে বিসর্জন দিয়ে দেবো। তাদের মাটির ঘট তারা জলে ডুবিয়ে দেবে, আর আমার পিতলের ঘট, আমার শাশুড়ি মা পিতলের ঘট কিনে এনেছে, তাই আমি ধুয়ে নিয়ে চলে আসব। তারপরে নৈবেদ্য, তারপরে নতুন গুড়, খই, মুড়ি, চিড়ে সব কিছু দিয়ে পুজো দিয়েছি। সেগুলো কোচ ভাঙবো বা হাতে নিয়ে নেবো, নিয়ে সবাইকে দেবো। ভিডিওটা কেমন লাগলো?